আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে বেশ কিছুদিন পর আবারও Air 3S এর একটা ভিডিও নিয়ে আসলাম, যেটি দিয়ে আজকেও আমরা মেঘের রাজ্যে গমন করব। বিশেষ করে যারা বলেছিলেন এগুলো নাকি ফেক ভিডিও, তারা আজকে আমাদের সাথে দেখেন এবং একই সাথে যে মেঘের রাজ্যে কতটা নৈসর্গিক যে সৌন্দর্য রয়েছে সেটা উপভোগ করবেন। তো চলুন আমরা ড্রোনটা ফ্লাই করি।
আর হ্যাঁ, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
সেক্ষেত্রে একটু সাবধানে আমাকে টেক অফ করতে হবে। তো আমরা এখানে এটা, হ্যাঁ, হোম পয়েন্টটা কিন্তু আপডেট হয়ে গেল এবং এটা উপর দিকে নিয়ে যাব। ইয়েস, ড্রোন কিন্তু উপর দিকে চলে গেল এবং এখান থেকে আমরা একটু রেকর্ডটা চালু দিয়ে দিলাম এবং একই সাথে আপনাদেরকে যেহেতু দেখাবো তাই স্ক্রিন রেকর্ডটাও অন করে দিলাম। সো আমরা ড্রোনটা এখন উপরের দিকে উঠাবো। দেখেন কি অসাধারণ দৃশ্য, অসাধারণ। জাস্ট আপনারা স্ক্রিনে যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, দেখেন কতটা অসাধারণ, কতটা অসাধারণ। যারা বলেছিলেন যে এগুলো নাকি ভুয়া ভিডিও, আমরা তাদেরকে একটু দেখাই। এখানে দেখেন কতটা অসাধারণ। দেখেন আমি কিন্তু রিমোট থেকে সরাসরি দেখাচ্ছি, অনেকটা লাইক উইন্ডোজ এর মতো লাগতেছে না, উইন্ডোজের যে ওয়ালপেপার আছে সেটার মতো, তাই না? তো দেখতে দেখতে ড্রোন কিন্তু 100, হ্যাঁ, প্রায় 200 মিটারের উপরে চলে গেছে। অলরেডি 220 মিটার উপরে কিন্তু ড্রোন ফ্লাই করেছে। কি অসাধারণ দৃশ্য, কি অসাধারণ। সো আমরা আজকে কিন্তু মেঘের রাজ্যে চলে যাব একদম। অলরেডি প্রায় 300 মিটারের কাছাকাছি, হ্যাঁ 300 মিটার উপরে ড্রোনটা অবস্থান করছে। আমি সোজা উপরের দিকে তুলছি, এরপরে আমরা মেঘের রাজ্য থেকে একটু এদিক সেদিক করে দেখব। সো আমাদের সাথেই থাকেন, আশা করি আজকের এই ভিডিওটি আপনারা অনেক বেশি এনজয় করবেন। তো যাই হোক, ড্রোন কিন্তু মেঘের রাজ্যের কাছাকাছি চলে গিয়েছে। দেখেন প্রায় 500 মিটার, প্রায় 500 মিটার, অলরেডি 440 মিটার উপরে ড্রোন। এবং মেঘ খুব বেশি একটা দূরে নাই, হয়তোবা 1000 মিটারের ভেতরে আমরা পেয়ে যাব। দেখি একটু, যদিও বাতাস একটু বেশি রয়েছে, তো সেই বাতাসকে, আচ্ছা এখানে দেখতে পাচ্ছেন ম্যাক্স অ্যালটিটিউড রিচ। তো আমরা এটা এই 3 ডটে ক্লিক করে আমরা এখান থেকে এটা 500 থেকে যে ম্যাক্স অ্যালটিটিউড এটা 1000 মিটার করে দেবো এবং এখানে অ্যাগ্রি দিলেই এটা আরো 500 মিটার উপরে কিন্তু উঠবে। সো দেখতেই পাচ্ছেন এখানে এই যে একটু নিচের দিকে যদি দেখি, দেখেন কতটা অসাধারণ লাগছে একই সাথে আকাশের মেঘগুলো। এই তো আমরা প্রায় মেঘের স্তরে পৌঁছে গিয়েছি। আশা করি যে ভিডিওটা আপনারা অনেক বেশি এনজয় করবেন, আমার সাথেই থাকেন। তো আমরা দেখতে পাচ্ছি ড্রোন অলরেডি 640 মিটার উপরে অবস্থান করছে এই মুহূর্তে। আশেপাশটা যদি একটু দেখি, দেখেন এই তো আর ব্যাটারিতে চার্জ এই মুহূর্তে রয়েছে 83। এবং এই পাশে নদী জাস্ট অসাধারণ দেখা যাচ্ছে। অনেকে এই বিশ্বাস করতে চায় না যে এগুলা নদী নাকি আমরা অন্য ভিডিও থেকে নিয়ে নিয়ে বসাচ্ছি। ভাই, এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, আমার বাড়ি হচ্ছে ব্রহ্মপুত্র নদের পাশেই, যার কারণে এই দৃশ্যগুলো আমি দেখতে পাচ্ছি। হয়তো আপনারা যারা নদী দেখেন নাই তারা হয়তো বা বিশ্বাস করবেন না, তো এটাই সত্য। দেখেন মেঘগুলো কতটা অসাধারণ, কতটা অসাধারণ। অলরেডি আমরা দেখতে পাচ্ছি 870 মিটার উপরে ড্রোন অবস্থান করছে। এখন পর্যন্ত মেঘের স্তরটা ভেদ করতে পারেনি। আশা করি এই তো মেঘের ভিতরে কিন্তু চলে যাবে এখন ড্রোন। 930 অলরেডি। এবং এখানে একটা হ্যাঁ, মেঘগুলো অনেক দূরে অবশ্য, যার কারণে এমনটা মনে হচ্ছে। তবে আমি চেষ্টা করব মেঘ একদম নিচের দিকে যেগুলো যায় সেইগুলোকে একটু ভিডিও করার জন্য। হ্যাঁ, অলরেডি হচ্ছে 1000 মিটার উপরে উঠে গিয়েছে। এবং এখান থেকে আমি যদি একটু একটা আপনাদেরকে একটু দেখাই লাইভ ক্যামেরাতে, স্ক্রিন রেকর্ড না, তাহলে আপনারা হয়তো বা এখানে দেখতে পাচ্ছেন। এই তো দেখেন, একদমই কিন্তু আমরা লাইভ দেখছি এখানে। সো এখানে আসলে যারা ভুয়া বলেন তারা আসলে হয়তো বা জানেন না, আবার অনেক ভাইরা আছেন তারা জানেন, এই জন্য তারা হচ্ছে কমেন্ট করে যে ভাই আমি নিজেই দেখেছি, এগুলা কোনো ভুয়া না। হ্যাঁ, তো আমারও ভালো লাগে যে কি অসাধারণ দৃশ্য দেখাইলাম, যার কারণে মানুষজন এটাকে ভুয়া পর্যন্ত বলতে বাধ্য হচ্ছে। হ্যাঁ, তো দেখেন এখানে কিন্তু আমরা এই যে একটা মেঘ পেয়ে গিয়েছি, এবং মেঘটাকে যদি একটু জুম করি দেখেন এই যে মেঘগুলো দেখেন এখানে, এই তো আমরা কিন্তু অলরেডি মেঘ দেখতে পাচ্ছি এবং কতটা অসাধারণ লাগে দেখেন। আমি আস্তে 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 একটু এদিক সেদিক যাচ্ছি, সত্যি অসাধারণ। দেখেন এই তো আমি একদমই ক্যামেরাটা স্থির করে রেখেছি এবং এখানে একটু জুম করে দিচ্ছি, এবং মেঘগুলো দেখেন ভেসে ভেসে উড়ে উড়ে যাচ্ছে। সত্যি মহান আল্লাহ তাআলার যে সৃষ্টি, এটা দেখলে যে কেউই বলতে বাধ্য হবে যে সুবহানাল্লাহ, মহান আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। অনেকেই আছেন যারা অন্য ধর্মের, তারা আসলে আমাকে বাজে বাজে কমেন্ট করেন আমি নাকি মানে ধর্মপাগল লোক এই সেই। হ্যাঁ ভাই, আমি আমার ধর্ম থেকে অবশ্যই সবকিছু বিশ্বাস করি। আর আমার মনে হয় না আপনি যদি অন্য ধর্মেরও হন যে আপনার ধর্মের কিছু হচ্ছে যে আপনাকে সাজেস্ট করে অন্য ধর্মকে অবমাননা করার। সো আশা করি এই ব্যাপারে সচেতন থাকবেন। আমি একজন খাঁটি মুসলিম এবং প্রকৃত মুসলিম হিসাবেই জীবনযাপন করার চেষ্টা করি। সো আমি মহান আল্লাহ তাআলার এই সৃষ্টিগুলো দেখলে সত্যি বিমোহিত হয়ে যাই। কেউ যদি এটাকে খারাপ নজরে দেখেন অন্য ধর্মের ভাইরা, আসলে আমার এই ক্ষেত্রে কিছু করার নাই। তো যাই হোক, আমরা সেদিকে না যাই। দেখেন এখানে মেঘগুলো ভেসে যাচ্ছে এবং রাশি রাশি যে মেঘগুলো, হ্যাঁ, সেই রবীন্দ্রনাথের কবিতার দুটি লাইন মনে পড়ে গেল সোনার তরীতে, যে রবীন্দ্রনাথ বলেছিল যে রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা। ঠিক এই ভাড়া ভাড়া মেঘ, রাশি রাশি যে মেঘগুলো দেখেন কতটা অসাধারণ ভাবে উড়ে উড়ে যাচ্ছে মেঘগুলো। দেখেন এইভাবেই মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে। আর গত ভিডিওতে আমি আসলে যেটা বলেছিলাম যে এখানে নিচের দিকে আমরা যদি দেখি, এখানে যে ছায়া দেখেন, এখানে কিন্তু ছায়া পড়েছে, হ্যাঁ। এবং এখানে নিচে দেখেন একটা অসাধারণ জায়গা, আমরা এর আগে যেটাতে আমি শর্ট ভিডিও করেছিলাম সেই জায়গাটি এখানে দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ছায়া পড়েছে এবং উপরে মেঘমালা রয়েছে। সো সেই সৃষ্টির নিদর্শনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং মেঘগুলো যে ভেসে ভেসে উড়ে উড়ে বেড়াচ্ছে সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখন আমি যদি একটু এই পাশটা একটু যদি দেখি, দেখার চেষ্টা করি, তাহলে এখানে কিছু মেঘ দেখতে পাবো। হ্যাঁ, মেঘগুলো আজকে আসলে অনেক দূরে, কিছুক্ষণ আগেও কাছেই ছিল, বাট এখন একটু দূরে চলে গেছে, যার কারণে আমি একদমই মেঘের কাছে পৌঁছাতে পারছি না। একটু এই জন্য একটু আমাকে জুম করে দেখতে হচ্ছে, আপনারা আমার সাথে থাকেন। এই যে এখানে একটা অনেক বড় মেঘের স্তর, আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন এই যে এটা, তো এইখানে একটা আমরা মেঘ দেখতে পেলাম। ওকে, এটা আসলে ডিপেন্ড করে আপনার ওয়েদারের ওপর। এইখানে যে মেঘগুলো সত্যি অসাধারণ, নদীর ওই পাশে যে মেঘগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর লাগছে। দেখেন এই তো,
Max altitude reached.
আচ্ছা আর উপরে উঠবে না। এবং এই মেঘগুলোকে আমি একটু জুম করে দেখালাম, এবং এখানে এই যে এই মেঘগুলো কিন্তু ভেসে ভেসে যাচ্ছে, একদমই স্থির করে রাখছি। দেখেন আপনারা দৃশ্যটা কতটা অসাধারণ। হ্যাঁ, এই যে মেঘটা কিন্তু ভেসে ভেসে উড়ে উড়ে কিন্তু যাচ্ছে। আর ড্রোন কিন্তু মানে একদমই হচ্ছে স্থির অবস্থায় রয়েছে। সো এই জন্য হচ্ছে যে কোনো প্রকার কোনো সমস্যা হওয়ার কথাও না। আর আমি ড্রোন হচ্ছে সোজা উপর দিকে রয়েছে এখন, আর এত উপরে মনে হয় না যে কোনো পাখিও আক্রমণ করতে পারে, বিশেষ করে চিল জাতীয় পাখি এত উপরে ওঠে না। হ্যাঁ, তো দেখেন মেঘটা কত সুন্দরভাবে ভেসে যাচ্ছে। আমি কিন্তু কোনো কিছুই করতেছি না। এখন একটু আপনাদেরকে যদি দেখাই, দেখেন এই তো, হ্যাঁ মেঘগুলো কিন্তু ভেসে ভেসে যাচ্ছে। তো অনেক সময় যেটা হয় যে মেঘগুলো একদম নিচে চলে আসে, এটা আসলে ডিপেন্ড করে। অনেক সময় মেঘ একদম নিচে থাকে, আমি এখন ড্রোন উড়াইছি, হয়তো বা এখন একদম নিচে নাই, একটু উপরে উঠেছে। হ্যাঁ, তো এইভাবে হচ্ছে আমরা ড্রোনের ভিডিওগুলো কিন্তু করতে পারি। এই যে দেখেন আমি একটু জুম করেছি এবং অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ, এই তো। আর নিচের দিকে যদি ক্যামেরাটা করি, এখন নিচের দিকে এই মুহূর্তে কোনো মেঘ নেই, শুধু উপরের দিকটাই রয়েছে এবং মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, একদমই ভেসে ভেসে যাচ্ছে। আমরা কিন্তু এমনটাই দেখতে পাচ্ছি। আমি চাইলে হচ্ছে, হ্যাঁ এই তো আমি কিন্তু ফাইনালি কিন্তু মেঘের উপরে ড্রোন কিন্তু চলে গিয়েছে। এবং এখানে দেখেন আমি যদি জুম করে এরকম আর জুম আউট করলাম, দেখেন এখন আমরা যদি ড্রোনটা একটু দূরে সরাই, একটু দূরে সরানোর চেষ্টা করি, তাহলে দেখেন এই যে এই সেই মেঘ, মেঘ কিন্তু চলে আসলো। সো আমরা DJI Air 3S ছাড়া মিনি 4 সাইজের যে ড্রোনগুলো রয়েছে এগুলো দিয়ে আসলে মেঘ দেখা এতটা সম্ভব না, কারণ দেখেন ড্রোনটা কিন্তু 998 মিটার উপরে, অলমোস্ট 1 কিলো উপরে হচ্ছে ড্রোনটা অবস্থান করছে এবং এই যে মেঘটা উড়ে উড়ে যাচ্ছে সেই মেঘের দৃশ্যটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো সত্যি অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ অসাধারণ। দেখেন আমি এখানে কোনো কিছুই করতেছি না, জাস্ট একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে মেঘটা কিভাবে উড়ে উড়ে যাচ্ছে। একদমই স্থির করে রেখে দিয়েছি। হ্যাঁ, আর আমি যদি একটু ড্রোনটাকে হচ্ছে যদি একটু দূরে নিয়ে যাই তাহলে আমরা মেঘগুলোকে আরো সুন্দরভাবে দেখতে পারবো। দেখেন এই তো, এই যে এখন এই নদীর উপর দিয়ে হচ্ছে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, নদীর উপর দিয়ে, নদীর উপর দিয়ে। আর ড্রোনটাও কিন্তু 429 মিটার দূরে অবস্থান করছে, সেখান থেকে হচ্ছে ফোকাস করছে। তো আমরা এখানে কিন্তু মেঘের দেখাটা পেয়ে গেলাম। আর এই মুহূর্তে আমার ড্রোনে চার্জ আছে 64 রয়েছে। তো আমরা সেই দৃশ্যটা অসাধারণভাবে দেখছি, আশা করি এই ভিডিওটা আপনারা উপভোগ করতেছেন। তো দেখেন মেঘগুলো কিভাবে ভেসে যাচ্ছে, অসাধারণ অসাধারণ। আবারও একটু আপনাদেরকে দেখাই এখান থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই দেখেন, যারা বলেন যে এগুলো নাকি ভুয়া ভিডিও বা আমরা এগুলো এডিট করে বানাইছি, হ্যাঁ, তারা একটু জাস্ট দেখেন। আমি তো রিমোট থেকে দেখাচ্ছি, স্ক্রিন রেকর্ড করেও দেখাচ্ছি, এরপরেও যদি আপনি <laughs> বিশ্বাস না করেন তাহলে আসলে কিছু বলার নেই। তো আমরা আরেকটু জুম করে দেখি, এই যে মেঘগুলো, সত্যি মাঝে মাঝে মনে হয় যে মেঘের রাজ্য যাতে উড়ে যেতে পারতাম। এত সুন্দর দৃশ্য ড্রোন ছাড়া এর আগে আমি আমার লাইফে আসলে কখনো দেখি নাই। এই জন্য আমার কাছে এই জিনিসগুলো সত্যি অসাধারণ লাগে। এইখানে আমি যদি একটু আপনাদেরকে জুম করে দেখাই, এই যে দেখেন মেঘগুলো কিন্তু উড়ে উড়ে যাচ্ছে, এই যে উড়ে উড়ে যাচ্ছে। যাক, আমরা এখন এখানে একটা স্থির ভিডিও নিচ্ছি, মেঘটা যে উড়ে যাচ্ছে সেটার একটা ভিডিও নিচ্ছি। আর আমি আরো একটু দূরে নিয়ে যাব, আশা করি কোনো সমস্যা হবে না। এই তো, আচ্ছা বেশি নড়াচড়া করতেছি না, জাস্ট আমি একটু এখানে এইদিকে রেখে দিলাম এবং ড্রোন কিন্তু উড়ে উড়ে যাচ্ছে। তো এখানে আপনাদেরকে আরো একটা জিনিস একটু আপনাদেরকে দেখাতে পারতাম, সেটা হলো যে আমরা ওই স্পিডি যে ভিডিওগুলো, মেঘগুলো যে তাড়াতাড়ি চলে যায় অনেকক্ষণ ভিডিও করার পরে ফাস্ট মোডে, সো ওই ভিডিওটাও আমি আপনাদেরকে দিব কিছুদিন পর হয়তোবা, বা খুব দ্রুতই পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে জাস্ট আমার সাথে থাকেন। আমরা এখানে সেই মেঘের দৃশ্যটা কিন্তু এখন দেখতে পাচ্ছি উড়ে উড়ে যাচ্ছে নদীর উপর দিয়ে। আর ড্রোন কিন্তু এখন খালি চোখে আসলে দেখার কোনো উপায় নেই, কোনো উপায় নেই এখানে। তো আমরা আস্তে আস্তে ড্রোনটাকে একটু কাছে নিয়ে আসি।
অলরেডি 500 মিটার ওভার হয়ে গিয়েছিল। আর প্রচন্ড বাতাস, এখন কিন্তু প্রচুর বাতাস বইছে, যার কারণে আসলে এত দূরে যে নিয়ে যাব তারও কোনো কারণ নাই। আর মোটামুটি চার্জ রয়েছে, তো সমস্যা নেই। DJI Air 3S এর কম্বো প্যাকেজের একটা মজা, সেটা হলো যে এখানে ব্যাটারি থাকে হচ্ছে 3টা। তো একবার যদি আপনি চার্জ দেন, দেখা যাবে যে আপনার শখ মিটে যাবে, তারপরে ব্যাটারি চার্জ শেষ করতে পারবেন না। এই হচ্ছে বিষয় আর কি। হ্যাঁ, তো আমরা দেখতেই পেলাম যে মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে, তো নদীর উপর দিয়ে উড়ে যাচ্ছে। বিশেষ করে আমি একটা জিনিস খেয়াল করলাম যে নদী যেখানে সেখানে মেঘগুলো হচ্ছে একদম আস্তে আস্তে যায়, সরি মানে একদম নিচ দিয়ে যায় আর কি। তো সেটাই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই তো, হ্যাঁ, এই যে এই মেঘগুলো। তো যাই হোক, অনেকক্ষণই তো আপনাদেরকে দেখালাম। আমরা এখন ড্রোনটা নিচের দিকে নামিয়ে নিয়ে আসব। একদমই এখন উপরে রয়েছে যেহেতু অলরেডি হচ্ছে, আমরা একটু এদিকে নিয়ে আসি। এখানে যে জয়স্টিক গুলো রয়েছে এটা দিয়ে কিন্তু এটার কন্ট্রোল করা হচ্ছে। তো এইভাবে আসলে মেঘ দেখাতে থাকলে দেখাতেই <laughs> ইচ্ছে করবে সারাদিন, আর আমারও দেখতে ইচ্ছে করবে, কিন্তু ব্যাটারির কিন্তু চার্জ কুলাবে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে একটু রিস্ক হয়ে যাবে। তো আমরা তার আগে হচ্ছে এই ড্রোনটা কিন্তু নিয়ে আসবো। সত্যি অসাধারণ দৃশ্য, অসাধারণ। তো আমরা এখন এটাকে হচ্ছে ল্যান্ড করাবো। এই জন্য আমি যেটা করব, এখান থেকে এই যে হোম বাটনের যে অপশনটি রয়েছে এখানে দেবো এবং রিটার্ন টু হোম দিয়ে দিলাম। দেখেন এই যে রিটার্ন টু হোম কিন্তু হয়ে গেল।
Return to home. Vision positioning accuracy poor.
আচ্ছা, ভীষণ position.
Unable to return to takeoff point.
আচ্ছা
Closely monitor environment ahead.
আচ্ছা, মানে বাতাস যেহেতু আছে আর মেঘ আছে, সেই ক্ষেত্রে হচ্ছে এটা একটু সমস্যা করে। এই কারণে হচ্ছে আমি 50%-এর উপরে চার্জ থাকতেই হচ্ছে নিয়ে চলে আসি। হ্যাঁ, ড্রোন চলে আসতেছে, কোনো সমস্যা নেই, ড্রোন কিন্তু চলে আসতেছে। এই যে হ্যাঁ, অলরেডি হচ্ছে হ্যাঁ 830 মিটার দূরে উপরে রয়েছে, আর দূরে আছে 170 মিটার। সো চলে আসবে খুব দ্রুতই আমাদের, হয়তোবা আমরা এদিকে দেখতে পাবো কিছুক্ষণ পরেই। আর অনেক বড় বিশাল একটা মেঘ আসতেছে, ওই মেঘের মধ্যে যদি ড্রোন একবার ফেসে যায় তাহলে কিন্তু হচ্ছে যে আমার সমস্যা হতে পারে। এখানে একটা প্রচুর বড় একটা মেঘ, তো এই মেঘটা হচ্ছে সমস্যা করতে পারে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এই মেঘের ভিতরে যদি ফেসে যায় তাহলে কিন্তু একটা সমস্যা হতে পারে। তো যাই হোক, ড্রোন চলে আসতেছে, মাত্র 120 মিটার দূরে রয়েছে এবং 630 মিটার উপরে রয়েছে। চলে আসবে, যেখানেই থাকুক চলে আসবে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে বেশি দামি ড্রোনগুলোর একটা সেফটি। আমি প্রায় 3 থেকে 4 মাস ধরে এই ড্রোনটা ইউজ করতেছি, মানে খুবই ভালো লেগেছে আমার এবং মজার একটা বিষয়। এখানে আপনারা যদি হচ্ছে সঠিকভাবে ব্যবহার করেন, জেনে না বুঝে ব্যবহার করলে ড্রোন হচ্ছে যে আসলে ক্র্যাশ করে, বাট যদি একটু সচেতন থেকে আপনারা ব্যবহার করতে পারেন তাহলে এখানে অনেক ভালোভাবে আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো অলরেডি হচ্ছে ড্রোনটা কাছাকাছি চলে আসছে, আরো 400 মিটার দূরে রয়েছে।
সরি 400 মিটার উপরে আর কি, আর দূরে আছে মাত্র হচ্ছে 40 মিটার কাছাকাছি রয়েছে। আমি দেখতে পাচ্ছি না খালি চোখে হয়তোবা এখানে, আর মেঘগুলো উড়ে উড়ে যাচ্ছে এখানে। তো সত্যি খুব ভালো লাগে দৃশ্যগুলো দেখতে। হ্যাঁ, ড্রোন কিন্তু মাত্র 300 মিটার দূরে অবস্থান করছে, 280। হ্যাঁ, এখন একটু দ্রুত চলে আসতেছে, আর এখন সোজা উপরে, মাত্র 5 মিটার দূরত্বে এখন সোজা উপরের দিকে আছে, সোজা উপরের দিকে আছে। আমি খালি চোখে এখনো দেখতে পাচ্ছি না, মাত্র 230 মিটার উপরে রয়েছে। আমরা ক্যামেরাটা যদি একটু এদিক থেকে ধরার চেষ্টা করি, এদিক থেকে, হ্যাঁ আচ্ছা ল্যান্ড করতেছে এখানে দেখতে পাচ্ছি 200 মিটার উপর থেকে ল্যান্ডিং পজিশন নিয়ে নিছে।
Landing.
আচ্ছা, আরো কাছে আসুক, তারপরে হচ্ছে আমি এটা ম্যানুয়াল করে হচ্ছে এখানে ল্যান্ড করাবো। হ্যাঁ, শব্দ শুনতে পাচ্ছি, মেবি চলে এসছে। আমার এখানে প্রচুর গাছ, যারা এখানে আমাকে দেখতে পাচ্ছেন স্ক্রিনে তারা হয়তো টের পাচ্ছেন প্রচুর গাছ, এই কারণে আমাকে হচ্ছে এটা ম্যানুয়াল করে নামাতে হবে। হ্যাঁ, ড্রোন আমি খালি চোখে দেখতে পাচ্ছি, এই তো চলে আসছে, এই তো চলে আসছে ড্রোনটা, ড্রোন কিন্তু চলে এসেছে। হ্যাঁ, একদম স্মুথ ভাবে চলে আসছে। সবচাইতে অবাক করা ব্যাপার, যে পরিমাণ প্রচন্ড রোদ, এই রোদের ভিতরে আসলে ড্রোন, আমি এটা ক্যান্সেল দিয়ে দিলাম এবং এখানে আমার মতো করে আমি এখন এটা এখানে ল্যান্ড করাবো, আমার মতো করে এখানে আমি ল্যান্ড করাবো। এই তো আমাদের ছোট্ট পাখি চলে এসেছে। তো আমি হাতে এখানে ল্যান্ড করাই, এখানে দেখেন ধরতে গেলে উপর দিকে চলে যাচ্ছে এবং জয়স্টিক যখন নিচে, হ্যাঁ ল্যান্ডিং। সো ফাইনালি হচ্ছে আমাদের হাতে কিন্তু চলে আসলো সেই ছোট্ট পাখিটি। সত্যি অবাক করা ব্যাপার যে প্রযুক্তি আসলে কতটা উন্নত। আমার মতো একটা গ্রামের ছেলে এই ধরনের ড্রোনগুলো ব্যবহার করতে পারতেছি প্রযুক্তির কল্যাণে। সো সত্যি আসলে অবাক করা ব্যাপার। আজকের ভিডিও এই পর্যন্তই, আমাদের সাথেই থাকুন, আশা করি অনেক বেশি এনজয় করবেন। আল্লাহ হাফেজ।